আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Easmin Islam zero three channel থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি র দিয়ে ছেলেদের ইসলামিক নাম ও নামের অর্থ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই ইসলামিক নামগুলো আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে নামগুলো দেখে নেওয়া যাক। নাম রাইয়ান অর্থ জান্নাতের এক বিশেষ দরজা। নাম রাফি অর্থ উচ্চ বা সম্মানিত। নাম রিয়াদ অর্থ বাগান বা উদ্যান। নাম আব্দুর রহমান অর্থ করুণাময়। নাম রাজ্জাক অর্থ রিজিক দানকারী। নাম রামিজ অর্থ জ্ঞানবান। নাম রোকন অর্থ খুঁটি। নাম রেজাউল অর্থ সন্তুষ্টি। নাম রাহি অর্থ ভালো কাজ। নাম রহিম অর্থ দয়ালু। নাম রাসেল অর্থ প্রেরিত বা বার্তাবাহক। নাম রব্বানী অর্থ আল্লাহর সাথে সম্পর্কিত। নাম রিয়াজ অর্থ চরণভূমি বা প্রশিক্ষণ। নাম রাফিদ অর্থ সমর্থক বা সহায়ক। নাম রিদওয়ান অর্থ আল্লাহর সন্তুষ্টি। নাম রাহাত অর্থ শান্তি বা সান্ত্বনা। নাম রিফাত অর্থ মর্যাদাপূর্ণ। নাম রাকিব অর্থ পাহারাদার। নাম রিহান অর্থ সুরভিত। নাম রেজা অর্থ সদাচারী বা ধার্মিক। নাম রাওনাফ অর্থ সৌন্দর্য। নাম রাফসান অর্থ মেধাবী বা বুদ্ধিমান। নাম রিফাজ অর্থ বহনকারী। নাম রফিকুল ইসলাম অর্থ ইসলামের বন্ধু। নাম রহমান উল্লাহ অর্থ আল্লাহর দয়া। নাম রাজিন সালেহ অর্থ সৎ ব্যক্তি সম্পন্ন। নাম রাকিক অর্থ কোমল। নাম রাহিব অর্থ ধনবান। নাম রুহুল আমিন অর্থ বিশ্বস্ত জীবন। নাম রাইসুল ইসলাম অর্থ ইসলামের নেতা। নাম রিফা অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম রুফাইদ অর্থ অল্প সাহায্য। নাম রকি অর্থ উঁচু বা উন্নত। নাম রিজবি অর্থ সন্তুষ্টিমূলক। নাম রিশান অর্থ উৎকৃষ্ট বা হৃদয়। নাম রুশান অর্থ উজ্জ্বল বা প্রভা। নাম রাশেদুল অর্থ সঠিক পথে পরিচালিত। নাম রাব্বি অর্থ হে আমার প্রভু। নাম রাফায়েল অর্থ আল্লাহর পাঠানো ফেরেশতা। নাম রবিউল অর্থ বসন্ত।
নাম রাহান অর্থ উন্নত বা প্রশংসনীয়। নাম রাফি অর্থ মৃদু স্বভাবের। নাম রাকফি অর্থ মনের সাহসিকতা। নাম রানিফ অর্থ পবিত্রতা। নাম রিফাত অর্থ দয়ালু বা নম্র। নাম রিদফান অর্থ প্রজ্ঞাময়। নাম রাশিফ অর্থ আলোর প্রভাব। নাম রাবুহ অর্থ বিজয়ী। নাম রাদমান অর্থ উদার বা নিঃস্বার্থ। নাম রাজ অর্থ রহস্য বা গোপন। নাম রাহবাহ অর্থ বিস্তৃত। নাম রাখওয়ান অর্থ ধন বা প্রাচুর্য। নাম রামিন অর্থ আনন্দ বা সুখী। নাম রাজিম অর্থ সিংহের গর্জন। নাম রুহাইল অর্থ ত্যাগ করা বা ভ্রমণে যাওয়া। নাম রুকাইম অর্থ চিহ্ন বা সিল। নাম রুমাইজ অর্থ প্রতীক বা ইঙ্গিত। নাম রুয়াইক অর্থ শুদ্ধ। নাম রেজাউল হক অর্থ করুণাময়ের সন্তুষ্টি। নাম রিয়াজুল হাসান অর্থ উত্তম বন্ধু। নাম রফিকুল ইসলাম অর্থ সুন্দর অভিভাবক। নাম রাগিব ইয়াসার অর্থ আকাঙ্ক্ষিত সম্পদ। নাম রুয়াইজ অর্থ প্রধান বা নেতা। নাম রামিম অর্থ সত্যবাদী বা সাহসী। নাম রুহাব অর্থ মহৎ। নাম রাদিন অর্থ মুক্ত বা স্বাধীন। নাম রুশাফ অর্থ সূর্যের রশ্মি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সুন্দর সুন্দর ইসলামিক নাম জানতে কমেন্ট করুন। নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।